ফুচকার দোকান কোথায় যায়?
স্কুলের সামনে।
গার্লসে?
হুম।
স্কুল টাইমটা, তাই তো?
স্কুলের টাইমটা এখন চলে যাবে এখান থেকে। এখন তোমাদের পাড়ার একটা ছেলে আসবে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও দাঁড়ালে ওর ব্যবসা একটু নষ্ট হয়, বুঝছো তো? কেননা ওর ব্যবসা পেটে লাথি কেন দেবো?
আর ও আছে না, ও এটা বুঝ বিচার হিসাব করে না, ও কাস্টমার ধরার জন্য বেশি ফুচকা দিয়ে দিচ্ছে।
ফুল টাইমে বসে।
হ্যাঁ। ওই তো। হুম, এখন খুব একটা লাভ হচ্ছে না গো, সব জিনিসের দাম বাড়া না, তেল থেকে শুরু করে সব কিছুর দাম বাড়া। ওটা গোল করে ফেলো, তুমি এটা যেভাবে গোল করে ফেলছো।
এনে দাও।
হ্যাঁ, ওইটা গোল করে ফেলো।
ওই 5টা 10 টাকা দিয়ে দিত। হ্যাঁ, 4টা বাজে, 5টা 10।
5টা 10 বাজতে বাজতে অন্ধকার।
ঠিক আছে। বলো।
হ্যাঁ, এখানে কবার হলো?
কবার?
এখানে কবার হলো?
এই যে এক।
হ্যাঁ।
এই কি হলো?
একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেল না?
হ্যাঁ। এই হবে।
কেন?
কিভাবে হবে? কিভাবে হবে? ওটা কিভাবে বলো? কিভাবে হবে?
চার বাজ হয়ে যাচ্ছে এই জায়গায়।
হ্যাঁ, ঠিক আছে। কোথায় চার বাজ হলো? এভাবেই তো হবে রডটা। এভাবেই তো হবে। এই যে এইভাবেই হবে।
কই চার বাজ?
সব জায়গা চার বাজ হবে।
এক, দুই, তিন, চার।
তো চারটে রড, চারটে রড চার জায়গা যাবে না?
ওরমই তো হবে। হবে।
এখানে হবে।
তোমার চারটে রড, এখানে চারটে রড আছে।
রড তো চারটে আসবে কিন্তু।
চারটে রড চার জায়গা।
একটা, দুটো, আর এই যে তিনটে, চারটে, এই যে তলায় তলা, আর এই যে উপর উপর, এটা সোজা করে বাদ।
এটা সোজা করছে, এটা না।
ঠিকই আছে, বাদ।
ঠিকই আছে।
তো?
ঠিকই আছে।
আমাদের শঙ্করদা ফেলতো, তিন বাজ হবে, কোনো জায়গায় চার বাজ হবে না।
তিন বাজ, তিন বাজে রড হবে না।
রড হবে না।
হবেই না, হবেই না।
হ্যাঁ?
হবেই না, রড মিলাইতেই পারবে না। তাহলে বলবো গোজা মিল দিয়ে কাজ করে গেছে।
তিন বাজে শোনা
হ্যাঁ, হ্যাঁ, গোজা মিল দিয়ে গেছে।
তিন বাজে হবে কি? চারটেই তো রড হবে তখন। তো রড চারটে পাচ্ছে।
তুমি গোজা মিল দিয়ে গেছো তাহলে।
আচ্ছা, এই মালটা যদি ওপর তুলে দেয় কি আছে?
কোনটা?
এইটার যদি ওপর তুলি, হ্যাঁ, এটার ওপর দিয়ে তুলে, হ্যাঁ,
এটার উপর দেয়া তাহলে আমার মেন বার কোথায় গেল? মেন বার কোথায়?
কিন্তু মেন তো এইটা পড়ছে প্রথমে, আর একটা কেন?
না, এটা মেন বার না। এটাও যদি তুমি এটার উপর তোলো তাও চার বাজ হচ্ছে, এটার উপর হচ্ছে।
হ্যাঁ, কেন না?
এই যে এটা এটার উপর এখানে একটা বাঁধানো হবে, আবার এটা উঠলে এই চার বাজই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিচে চলে যাচ্ছে, ভাঁজ তো তিনটে আসছে।
কোনটা কোনটা? এটা নিচে একই তো হচ্ছে, এটা একই হচ্ছে, এটা ডাবল জালি হচ্ছে
হুম, ওইটাও ডাবল জালি হবে, ওটাও যাব ডাবল জালি হবে।
না, এটা ডাবল জালি হবে না, চার বাজ হবে, চার বাজ ছাড়া রড হবে না।
এবার তোমার একটা কথা বলি, মানে শেখার জিনিস আর কি, আমি বলছি না যে আমি জানি, ঠিক আছে।
হ্যাঁ
এটা এটার সাথে গেলে তো এটা আমি তুলে দিলাম, এটা এটা ধরো এই রড, ঠিক আছে, এটা ওটার সাথে চলে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা? এটার সাথে আসবে না,
এটার সাথে আসবে না, এটা নিচের সাথে চলে যাবে, কিন্তু ভাঁজ তো তিনটে হলো, কই না তিনটে হলো।
ও তাহলে একই তো হলো, বাস চারটি হলো। এই আমি তোমাকে দেখালাম, এটা ধরে নাও, এই এটা নিচে গেল, এটা নিচে, নিচে গেল, এ টপে গেল, এর
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ নিচেরটা, এটা টপে যাচ্ছে না তো, এটা নিচে দিয়ে যাচ্ছে।
এর এর নিচে দিয়ে নিলা, তাহলে কটা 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 হলো, কটা হলো?
হ্যাঁ, তাহলে তিন বাজ, তিন বাজ, তিন বাজ, তিন বাজ হলো, তিন বাজ হলো।
এবার বুঝাও তুমি আমাকে কিভাবে হলো।
হ্যাঁ
এক বাস, এক বাস, এক বাস,
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে এক ভাঁজ, এটা না তিন ভাঁজ হলো।
এক বাস, দু বাস, এক বাস, এ তিন চার বাজে হচ্ছে, এটা চার বাজে।
হুম, তিন ভাঁজ হলো। এটার যদি বলে তিন চার ভাঁজ, বলতেই পারবে না, না তিন ভাঁজ হবে।
হ্যাঁ, চার, চারটে রড যখন হবে চারটে চার চলে যাবে। আরে এটা মেন বার করবা কি? তাহলে তাহলে মেন
নিচে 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 এই যে এই রড দুটো দিবি না, নিচে গুলো এই যে এটা নিচে যাচ্ছে, এটা তো নিচে যাচ্ছে এই যে, তা উপরে আর দুটো দিবি না,
এটা কটা ভাঁজ হয়েছে? এটা তিনটে ভাঁজ হয়েছে, এটা তিনটে ভাঁজ,
কোনটা
এটা চার বাজে হয়েছে।
হবে?
ওই তিনটে ভাঁজ হয়েছে।
দেখ চারটে বাজি হবে।
এই লাইনটা দেখছিস তো, এই যে এগুলো একটা বাজবে,
হ্যাঁ, এই লাইনটা একটা ভাজ, দুটো এই বাজে উঠবে, এটা দিয়ে উঠবে
আর এই একটা ভাঁজ, হ্যাঁ, আর এটা তোলা চলে যাবে, একটা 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 উঠবে, একটা চলে চলে যাবে। এইটা দিকে এরকম গেছে, ওইটাও সেরকমই হবে।
কোনটা? না না, ওরমই তো আছে।
কোনটা না,
ওটা কেন মারা, এটা ডবল জালি, তাই
এটা ডবল জালি তো, ওটা ডবল জালি হচ্ছে তো।
ডবল জালি হচ্ছে তো, এটা তো চার ভাজি হচ্ছে তো, এটা তো চার ভাজি হচ্ছে।
কোনটা? ওই চার ভাঁজ,
দেখ এখন বাদ, হ্যাঁ
এটা বাদলাম তো, ভাঁজ কিন্তু একটা এই যে একটা চলে যাচ্ছে কিন্তু।
এটা ভাজ চলে যাচ্ছে।
হ্যাঁ, আর এই একটা ভাঁজ, আর এই একটা ভাঁজ,
তো এই উপরে একটা এই যে বাঁধবি না,
হ্যাঁ এটা বাদলাম তো, এই নিচে সব চলে গেল।
তাহলে কটা ভাজ আছে? এই একটা ভাজ, এই একটা, দুটো ভাজই তো আছে, তাই না?
তিন ভাঁজ হচ্ছে, হ্যাঁ,
চার ভাজি হবে, দু ভাজি হবে, একটা আছে দুটো,
তাহলে কালকে উত্তম দ্বারা বলবো, তুমি দেখাবো।
আচ্ছা, উত্তম দা আসুক, উত্তম দা আসুক, রডটা কি ভুল হয়েছে না ঠিক হয়েছে?
হ্যাঁ আচ্ছা দেখা যাচ্ছে।
আমি তো বলবো এটা 100 100 রাইট। এখন
এই যে এটা দেখো তিন ভাঁজ হয়েছে, এটা এই যে একটা চার ভাঁজ হয়েছে,
না কোনোটা
এটা চার ভাজ হবে, বাদ বাজি চার ভাজ হবে।
এইটা তিন ভাঁজ হয়েছে,
সেটা দেখছি
কি হবে?
100-এ 100। দাদা কাজ শিখার শেষ নেই, ও তো
হ্যাঁ, এটা কমা যাচ্ছে, এটা এটা কমা যাচ্ছে, এটা এটা হ্যাঁ
না, কোনটা? ওইটা, ওইটা আরো দু ভাগ হচ্ছে,
দু ভাগ যাচ্ছে, এই জায়গাটা কমা যাচ্ছে, এই জায়গাটা
ওই জায়গায় তিন ভাগ হচ্ছে।
পুরা তিন ভাগ যাচ্ছে।
হ্যাঁ,
সে ঘুরে গাড়ি একই হচ্ছে।
ওখানে দু তিন ভাগ হচ্ছে এখানে।
আর এটা তো সিঙ্গেল রড দেওয়াটা, এটা ডবল রড দিতে হচ্ছে যে
ঠিক আছে,
এটা তো আমার সিঙ্গেল।
ওইটা তো ডবল জালি হচ্ছে তো।
ডবল
ওইটাও তো 4 বাজেই হয়েছে, 4 বাজেই হয়েছে এটা, ওইটাও 4 বাজ হয়েছে।
না, এটা তিন ভাগ হয়েছে।
এটা তো এক ভাগ, এই যে লম্বা দিচ্ছে আর দিচ্ছে, এটা বা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একবার। হ্যাঁ,
তবে এই নিচে এই যে লম্বা দেওয়া আর আর দেওয়া, এবার এটার সঙ্গে যে একটা রড উপরে দেওয়া হচ্ছে, আর এটার সঙ্গে যেটা বাঁধা হচ্ছে
এবার দেখ ওইটার সাথে ওইটা মিলে গেছে, বাঁধা হোক কিন্তু মিলে গেছে ওইটার সাথে। এটা এই যে এইটা দেখ, এই এইখানে দেখ, এখানে দেখ, এগুলো সব দেখ নিচে এই সাথে মিলে গেছে, মিলে গেছে তো।
মিলে গেলে চাকরি দেখাবে, চাকরি দেখাবে। হুম হুম
এটা ওপর নিচ আপ ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু এখানে চার ভাগ হয়ে গেছে, সেটা আবার দেখ বুঝলেই হবে।
না ঠিক আছে, বাস।
সংখ্যাটা ফেলবে সব তিন ভাগ হবে, চার ভাগ কোনো সময় হবে না।
আরে ওই কাজ কালকে দেখালে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
রডের কাজ নিয়ে অনেক জায়গার থেকে ভালো ইনাম নিয়ে এসেছি, এখন অব্দি রডের কাজের জন্য পিছনে পড়িনি। তুমি যে কোনো রডের কাজ, যে কোনো ড্রয়িং দিয়ে দেবে আমি করে দিয়ে আসবো। যে কোনো রিং, বড় গলা বলো, যে কোনো রিং, এনি রিং মাপ বের করে রিং কেটে বানিয়ে দিয়ে আসবো। কথাটা বড় গলা বলা উচিত না, কিন্তু বানিয়ে দিয়ে আসবো। হ্যাঁ,
4:17 হয়েছে, আর 20 মিনিট,
হ্যাঁ,
আর 15 মিনিট। কালকে ইস্টার পিছনে যে বাধা কমপ্লিট হবে না কালকে? কালকে 5টা লোক আসছে রে,
5-6 জন লাগবে না, এই 4 জনই সব কমপ্লিট হয়ে যাবে।
খুঁটি ফুটি মেরে কমপ্লিট বেরিয়ে পড়তে হবে।
হ্যাঁ,
তাহলে একটা লোক হারবে, একটা লোক বেরিয়ে না হবে কি বাস।
তাড়াতাড়ি বেঁধে চলে যাবো।
হ্যাঁ, ইস্টার ফিস্টার বেঁধে কমপ্লিট করা কমপ্লিট করা।
আরে কালকে
এক্সট্রা আবার কি স্ল্যাব বাঁধা তো হয়েই গেছে।
না, এই ইস্টার বাদ দেবে আবার।
তোমার এই এই ঘর ঘুরলে তো এই ঘর শেষ।
হ্যাঁ, এবার ইস্টার বাদ দেবে।
আমি এদিক দিয়ে ঘুরে এই তো এটা হয়ে গেল, এরপর এটা ক্র্যাঙ্ক তুলে ওই ঘর কমপ্লিট করে ফেলবো।
ছোটো রড নেই, বড়টা রেখে দিই বলো, পারবে।
আমি এটা ক্র্যাঙ্ক তুলে ওই রুম ঘরটা কমপ্লিট করে ফেললাম, আর এই রুমটা আমার কমপ্লিট হয়ে যাবে।
শঙ্করদাটাকে, শঙ্করদাকে
আছে।
ঠিকাদার নাকি?
হ্যাঁ,
ঠিকাদার,
মনে তো হয়।
ঠিকাদার না, আমার জানা নাই, আমি সেজন্য বলছি। এই অনেক মালিক আছে না, এই চারটে রড দিয়ে ভিতরে,
ভাই এই রডের সোজা করে দিতে বলতো দাগ দাগ দিয়ে, হ্যাঁ
এই দেখো চারটে রড দিয়ে এটার মধ্যে একটা ডায়মন্ড রিং দেয় না
সোজা করে কেটে দেবো।
দাদা? চারটে রড দিয়ে ডায়মন্ড রিং দেয় না ভিতরে, ওই রিংটা আছে না, ডায়মন্ড রিংটা একসাথে আমি বানিয়ে দেবো। তোমরা গোল রিংয়ের রডের হিসাবটা কিভাবে করো? গোল রিং যখন বানাও, হ্যাঁ গোল রিং যখন বানাও, হ্যাঁ গোল কলম হয় না?
বলবি এখানে গোল করলাম খুব কম।
হয়, গোল রিংটা তো বানাইতে হয়। গোল কলম হলে রিংটার হিসাবটা কিভাবে নাও?
ওই রিং যে রিং হয় গোলেতে ওই ওই মাল।
হ্যাঁ না না, অনেক জায়গা তো দেবে না, সব জায়গা তো দেবে না। ও স্কোয়ার রিং দিয়েই করে দেবো গোল কলম। শুধু তো বলে গোল রিং দিয়ে ছয়টা রড দিয়ে গোল রিং বানিয়ে তো তখন এগুলি কিন্তু বেশি একটা হাইফাই হিসাব না, শর্ট হিসাব। আমাদের মালিক রিভিউ দিলেই হবে কীরকম হয়েছে, আমাদের মালিক রিভিউ দিলেই হলো।
তুই তো এত বানাও
ভিডিও বানানো তো কালো হচ্ছে, কিভাবে বানাবো ভিডিও? না না, আমরা তো কাজটা কীরকম করছি সেটা রিভিউ তো তুমি দিতে হবে না, না দিলে হবে? তুমি মালিক মানুষ
মালিক তো হয়।
না, তারপরও তো সেটা তো আছে।
কালকের তাহলে তার আনতে হবে আর গুটকা আনতে হবে। প্লাস্টিক আছে এখনো, বাইরে অনেক প্লাস্টিক আছে, পাইপ দিয়ে দেওয়া।
আমি সুধীর কাকার সিঁড়িটা বেঁধেছিলাম, সুধীর কাকা আমাকে বলছে তুমি আমার রড অনেক বেশি লাগিয়ে দিছো, বুঝা?
তাহলে আমাদের এখানে রড ঠিক আছে না কম হয়ে গেল?
না না, রড ঠিক আছে,
ঠিক আছে, এখানে যা দরকার।
হ্যাঁ, কিন্তু বিমে আরো দিতে হতো।
কোন দিকে আছে তো রড এখন?
কোথায় আছে তোমার কাছে রড নেই?
হতেও পারে, এটা ঠিক আছে। তো একতলার ছাদে তো এইরকমই রড দেওয়া আছে। হ্যাঁ
দেওয়া আছে, তোমরা চালাচ্ছে
কি করে বেশি দাও, ওয়েটের কথা বলছি আমার, আমি তো একই মাল নিই।
না। না, এক্সট্রা বারটা কম দেওয়া হচ্ছে এখানে, যতগুলো বিল্ডিং হয় এক্সট্রা।
আমি রড ছিল যে সেই রডগুলো মাথাতে দিলাম, চালাতে দিলাম, মনে পাচ্ছে মাঝখানটা দিবি।
হ্যাঁ এই তো 12
হ্যাঁ আর দিলাম তো, রড দিলাম না, এটা তো দেওয়া হয়নি।
তুই বললো আমি এনে দেবো কালকে।
আর দেওয়ার জায়গা নেই, শেষ, বাধা হয়ে গেছে।
কেন?
আমার ঘরের ছাদে আছে না, আমি কিন্তু সব বিম 12 করছি, আমি কিন্তু এক্সট্রা টপ সব করেছি, এক্সট্রা টপ করেছি। তুমি যতটুকু রড গেছে ধরো না বিমে, তো
এরকম এক্সট্রাটা কয় জায়গায় যাওয়ার বাকি আছে
এটা এখন আর ঢোকানো যাবে না, বাধা হয়ে গেছে। কিচ্ছু হবে না, তোমার তো আর লোড সেরকম লোড নেই, রুম ছোটো আছে।
না, অনেক সময় ঝুলে যায়।
না জ্বলবে না, তোমার ইটের গাঁথনি রয়ে গেছে না।
না না, এই ঝোলার কোনো হাত তো ছোট,
আর কলম কলম গাঁথনি করে
কলম তোমার কতগুলি কলম হিসাব করছো? 9খানা কলম দিয়েছো,
সেটা খালি এই জায়গাটায় দিয়েছে তাই না? আর দেয় দুখানা 8 এক জায়গায় করে দাও, তাহলে তো 16 হয়ে যাবে।
কোনো ফায়দা নেই। দুটো আটের ওয়েট কত আছে?
এটা সেই হয়, তাহলে তো লোক হয়ে যেত।
তাহলে তাহলে হয়ে যেত। তাহলে ডাইসটা দাও, ডাইসটা কোথায় গেল?
ভুলে গেছে তাহলে।
ওইটা না, ওই উপরে দুটা, ওই যে উপরে তোলা রয়েছে।
এই দেখো, তিনটে ফাইভের রড, দুটো ফাইভের রড, একটা 16 রড, মানে সিক্সের রড দিয়ে কলম তুলে দিলে ভালো হতো, 16 হয়ে যেত তো।
মা গো মা, মোটামুটি একটা রুম খেয়ে এসে বেঁধে ফেললাম আমি।
হ্যাঁ, তাই তো।
এই আসলে তুমি।
আরে অল্প লোকের কাজ।